Bhoot Bangla টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে রয়েছি আমি জনি ইসলাম। আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা সত্য ঘটনা। আমি এই ঘটনাটির নাম দিয়েছি ভুতুড়ে রেল স্টেশন। তো ফাহিম ভাইকে ধন্যবাদ এমন এক ঘটনা শেয়ার করার জন্য। তে আপনারা চাইলেও আমাদেরকে ঘটনা শেয়ার করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসে আমাদের ইমেল হচ্ছে Bhoot Bangla TV at the rate Gmail dot com এ পাঠাতে পারেন। তো যেভাবে আছে আমি সেইভাবে পড়তে শুরু করছি। কোনো কিছু ভুল হয়ে গেলে ক্ষমা করে দিবেন। তো আমি ঘটনাটি শুরু করছি। ঘটনাটি যখন ঘটে তখন আমি অনার্স তৃতীয় বর্ষের ছাত্র হলে থাকি। একদিন খবর পেলাম চাচার অবস্থা খুবই সিরিয়াস। আব্বা ফোন করে বললেন ওনারা সবাই খুলনা থেকে রওনা হয়ে গেছে, আমি যেন এখনই রওনা হই। আমাকে যেতে হবে শ্রী বরগুনার বেতাগী উপজেলায়। তখন সকাল দশটা বাজে। আমার অ্যাকাউন্টে বেশ কিছু টাকা জমা ছিল, বিপদে আপদে কাজে লাগবে বিধায় আব্বাই পাঠিয়েছিলেন। সব টাকা তুলে নিলাম। বটতলী রেল স্টেশন থেকে মেঘনা এক্সপ্রেস নামে একটি ট্রেন রয়েছে। বিকেল পাঁচটায় চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়, কিন্তু ততক্ষণ অপেক্ষা করতে ইচ্ছে হলো না। B R T C bus stand থেকে বাসে করে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হলাম। ছ ঘন্টা লাগলো চাঁদপুর পৌঁছাতে। এরপর বরগুনাগামী একটি লঞ্চে কেবিন না পেলেও ডেকে শুয়ে বসে রওনা হলাম। তখন আজকের মতো মোবাইলের যুগ না। সময় উনিশশো তিরানব্বই ইনশা। চাচার অবস্থা জানার জন্য মনটা উদ্গ্রীব হয়ে থাকলেও কিছু করার ছিল না। তখন শীতকাল, শীতের পোশাকে নিজেকে ভালো মতো জড়িয়ে নেবার পরও লঞ্চে বেশ ঠান্ডা লাগছিল। মূল ঠান্ডাটা ধাতব ডেকের থেকেই আসছিল। আমি ভাবছিলাম কিভাবে পথ চিনে বাড়িতে পৌঁছাবো। বেশ আগে গিয়েছিলাম, তাও আব্বার সাথে। এখন কি সেভাবে চিনে যেতে পারবো? আর নিজের দাদা বাড়ি যদি মানুষকে জিজ্ঞেস করে যেতে হয়, এর থেকে লজ্জাকর আর কি হতে পারে? এসব ভাবতে ভাবতে আর লঞ্চের একটানা গুনগুন শব্দের ভিতরে কখন যেন ঘুমিয়ে পড়লাম। প্রচণ্ড ঠান্ডা এবং মানুষজন চেঁচামেচিতে ঘুম ভাঙল। মনে করলাম লঞ্চ বরগুনা ঘাটে এসেছে। হাত ঘড়ির ডায়ালের সময় দেখতে গিয়ে অবাক হলাম। সবে সাড়ে পাঁচটা বাজে, কিন্তু লঞ্চ থেমে আছে কেন বুঝলাম না। লঞ্চেই জেনেছি সাধারণত এগারোটার আগে বরগুনা ঘাটে পৌঁছায় না কখনো। বাহিরে প্রচণ্ড কুয়াশা, কিনারে রেলিং কাছে গেলাম। শক্ত ত্রিপল সরিয়ে বাহিরে তাকিয়ে শুধু ধোয়া ধোয়া কুয়াশায় ঢাকা চারদিক দেখতে পেলাম। দুর্ভাগ্যজনকভাবে আমাদের লঞ্চটি চরে আটকে গেছে। সবাই উৎকণ্ঠায় অধীর, কিন্তু কি করার আছে এই ঠান্ডায় এবং কুয়াশার ভিতরে এই মুহূর্তে আসলে করারও কিছুই নেই। এভাবে ঘন্টার পর ঘন্টা কেটে গেল। দুপুরের দিকে একই লাইনের অন্য একটি লঞ্চ সাহায্যের জন্য আসে। অনেক কষ্ট করে আমাদের লঞ্চটিকে চর থেকে উদ্ধার করা হয়। রাত আটটায় বরগুনা লঞ্চ ঘাটে প্রায় বিধ্বস্ত অবস্থায় নেমে এলাম। শরীর ও মন দুই আর চলছিল না, কিন্তু যেতে হবে এখনো অনেক দূর। জেলা শহর থেকে উপজেলায়, সেখান থেকে আমার গ্রামও কম দূরে নয়। কিন্তু ইতোমধ্যে রাত হয়ে গেছে। বেতাগী যাবার শেষ বাস চলে গেছে। স্ট্যান্ডে গিয়ে জানলাম এখন ভরসা মোটর সাইকেল। একজনকে পেলাম, কিন্তু তাকে যাওয়া আসার ভাড়া দিতে হবে, আর সে শুধু উপজেলা পর্যন্তই নামিয়ে দিতে রাজি হলো। অগত্যা রাজি হতেই হলো। ভাঙ্গাচুরা জায়গায় জায়গায় পিচ উঠা রাস্তায় প্রচণ্ড কুয়াশার ভিতরে দুরন্ত গতিতে মোটর বাইকের পিছনে বসে ভাবছিলাম বাড়ির অন্যদের কথা, চাচার কথা। সবাই আমার জন্য এতক্ষণ চিন্তায় অধীর হয়ে আছে নিশ্চয়। দু পাশের গাছপালাগুলো দ্রুত পাশ কাটিয়ে যাচ্ছে। বাতাসের ঝাপটায় দু চোখ বুজে আছে। মাঙ্কি ক্যাপ পরে নিয়েছি, তারপরেও বেশ শীত লাগছে। মোটর বাইকের চালক আধা ঘন্টার ভিতরেই উপজেলায় আমাকে নামিয়ে দিয়ে গেল। চালককে আরও কিছু টাকার লোভ দেখালেও সে আমার গ্রামের বাড়ি পর্যন্ত যেতে কোনোভাবেই রাজি হলো না। কি আর করা, এইটুকু পথ পায়ে হেঁটে যেতে হবে। রাত নটা বেজে গেছে। শীতের রাত, বিদ্যুৎবিহীন গ্রামে মানুষ সেই সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়ে। আর এখন তো সবাই ঘুম দিয়েও ফেলেছে মনে হয়। আমি এর আগে আব্বার সাথে এসেছি এখানে, তাও দিনের বেলা। আমাদের গ্রামের পথটি যে রাস্তা দিয়ে ঢুকেছে সেখানে একটি নতুন কালভার্ট ছিল। মনে পড়ল, বড় খালের বিপরীত দিক দিয়ে খালের একটি শাখা গ্রামের দিকে চলে গেছে। কালভার্টটি সেই শাখা খালের উপরেই। মাটির পথটি ধরে সামনের দিকে আগাতে থাকি। বাড়ি আর মিনিট বিশেক দূরত্ব, তাই একটু জোরেই পা চালাতে শুরু করলাম।
মিনিট পনেরো হাঁটার পরে কেমন যেন লাগলো। পথ এরকম অচেনা লাগছে কেন? আমাদের বাড়ি খাঁ বাড়ি নামে পরিচিত। এর আগে রয়েছে হাওলাদার বাড়ি, সেখানে একটি মাদ্রাসা রয়েছে। আর আমাদের বাড়ির ঠিক আগেই একটি প্রাইমারি স্কুল। কিন্তু এই রাস্তায় এসে সে দুটির একটিও চোখে পড়ল না। আরও দশ মিনিট হেঁটে রাস্তাটির শেষ সীমায় পৌঁছলাম। মনে হলো এখানেও একটি খাল এলাকাটিকে দু ভাগে ভাগ করে মাঝ দিয়ে প্রবাহিত হয়েছে। সেখানেও একটি কালভার্ট। কালভার্টের একটু আগেই একটি মুদি দোকান। সেখানে বাইরে একটি বেঞ্চ দেখে বিশ্রামের জন্য বসলাম। দোকানের ভিতরে মানুষ রয়েছে বুঝলাম, কারণ বাইরে থেকে কোনো তালা দেয়া নেই। আর ভিতরে মানুষের কাশি এবং নিঃশ্বাস ফেলার শব্দ শুনতে পেলাম। লোকটিকে ডাকবো কিনা ভাবলাম। এভাবে আন্দাজে ঘুরে মরার কোনো মানেই হয় না। আবার নিজের বাড়ি খুঁজে পাচ্ছি না, হাস্যকর এই কথাটি বা কিভাবে বলবো ভেবে লজ্জা পাচ্ছিলাম। কিন্তু প্রয়োজন কোনো আইন মানে না বলে একটি কথা আছে। তাই দোকানের চাপে হাত দিয়ে মৃদু নক করলাম। কোনো সাড়া না পেয়ে এবারে একটু জোরেই আঘাত করলাম। ভিতর থেকে ঘুম জড়িত একটি কণ্ঠ জিজ্ঞেস করল, ক্যাডা? উত্তরে আমি বলা ছাড়া আর কি বা উত্তর দেবার আছে। কিন্তু সাধারণ ভদ্রতা হলো এই ক্ষেত্রে নিজের নাম বলতে হয়। দ্বিতীয়বার আবার প্রশ্ন আসাতে এবারে নিজের নাম বললাম। একই সাথে দোকানের পাশের ফুকর সদৃশ দরজা দিয়ে একজন বৃদ্ধ বের হয়ে এলেন। হাতে একটি ব্যাটারি চালিত টর্চ লাইট। অভদ্রের মতো আমার মুখের ওপরে সেটি জ্বালালেন। এক মুহূর্তের জন্য অন্ধ হবার অনুভূতি অনুভব করলাম। একটু রেগেও গেলাম। কিছু একটা খারাপ কথা মুখ দিয়ে বেরো হতে যাচ্ছিল, কিন্তু আমি কোন পরিস্থিতিতে রয়েছে সেই ভাবনা আমাকে এটি বলা থেকে নিবৃত করল। বৃদ্ধ লাইটটি নিচের দিকে নামিয়ে আমাকে আবারও জিজ্ঞেস করলেন, ক্যাডা আমনি? নিজের নাম বললাম, আমার সমস্যার কোথাও জানালাম। নিজের বাড়ি যেতে পারছি না শুনে একটু আফসোস করলেন। আমাদের মতো শহুরে মানুষ কিভাবে নিজেদের নারী থেকে বিচ্ছিন্ন হয়ে পরগাছায় পরিণত হচ্ছে। তিনি নিজের গ্রাম্য ভাষায় সেরকমই কিছু আমাকে বললেন। আমাদের কোন বাড়ি জেনে নিয়ে বললেন, আমি অন্য গ্রামে চলে এসেছি, পথ ভুল হয়েছে সেই প্রথম কালভার্টের কাছ থেকেই। এখন আবার উল্টো পথে যেতে হবে আরো প্রায় ঘণ্টাখানিক।
পথে একটি শ্মশান পার হতে হবে এটাও জানালেন। এরপরে আরও একটি বাঁশের ছাড় সাঁকো পার হয়েই আমাদের গ্রামের পথ পড়বে। ভালোভাবে তার কাছ থেকে পথের দিশা জেনে নিলাম। মুদি দোকান থেকে বিস্কিট এবং কলা কিনে খেলাম। পানি খেয়ে এক প্যাকেট সিগারেট এবং ম্যাচ নিয়ে বৃদ্ধকে ধন্যবাদ জানিয়ে আবারও পথে নামলাম। অচেনা পথ, শীতের রাত, আমার কাছে কোন লাইট নেই, অন্ধকারে পথ চলছি। একটু একটু গা ছমছম করছে। সিগারেট জ্বালালাম। সিগারেটের মাথার আলোয় অচেনা এক পথ ধরে নিজের বাড়ির দিকে এগিয়ে চলেছি। মাটির রাস্তাটির দুপাশে গাছের সারি। আমি যেদিকে যাচ্ছি পথের বামে একটি সরু খাল রাস্তার সাথে সমান্তরালে এগিয়ে চলেছে, তবে কোনো স্রোত নেই, কারণ নদীর সাথে বড় খালটি যেখানে এসে মিশেছে সেখানে বাঁধ দেয়া। এই মৌসুমে অবশ্য বাঁধ কেটে পানি নিয়ে আসা হয়। কাজ শেষে আবারও বন্ধ করা দেয়া হয় সংযোগ মুখটি। পথে দু একটি বাড়ি পড়েছে, তবে সেগুলো মূল রাস্তা থেকে একটু ভিতরে। একটা বাঁক পার হলাম এবং চমকে উঠলাম। কোথা থেকে একটি বিড়াল আমার পায়ের সামনে এসে পড়ল। ওর নরম শরীরকে মারিয়ে যাবার অনুভূতি পেলাম। একই সাথে বিড়ালটির চিৎকার আমার সারা শরীরের পশমকে দাঁড় করিয়ে দিল। নিমিষে বিড়ালটি অন্ধকারে হারিয়ে গেল। আমি আমার হৃদস্পন্দন নিজের কানেই শুনতে পাচ্ছিলাম। একটু দাঁড়ালাম। চারপাশ গাঢ় কুয়াশায় ঢেকে আছে। আকাশ মেঘে ঢাকা মনে হলো। মেঘ নাকি অমাবস্যার সময় চলছে বুঝলাম না, তবে আকাশে চাঁদের উপস্থিতি নেই। সামনে আরো কয়েক পা এগিয়ে পাশের একটি গাছের উপর থেকে অরণ্যাচারী এক নাম না জানা পাখি বেশ শব্দ করে ডালপালা নাড়িয়ে উড়ে চলে গেল। আবারও ভিতরে ভিতরে একটু ফ্রিজ হয়ে গেলাম। ক্রমেই নিজের ভিতরে নিজেকে ঘিরে ভয়ের এক ক্রমবর্ধমান অনুভূতি বেড়েই চলছে। রাতের এই ভয়ঙ্কর পরিবেশে আমার কেন জানি মনে হচ্ছিল আজ কিছু একটা ঘটবেই, জিন হোক কিংবা প্রেত হোক, আজ মনে হয় সামনে কিছু একটা পড়বেই। আবারও হাঁটা শুরু করলাম। ঝোপের ভিতর থেকে একটা তক্ষক ডেকে উঠল। সামনে দুটো তাল গাছ, বাবুই পাখির বেশ কয়েকটি বাসা ঝুলছে। অন্ধকারেও এক ধরনের আলো রয়ে যায়। সেই আলোতেও পরিচিত কিছু কিছু জিনিসের অবয়ব বোঝা যায়।
একটা প্যাঁচা ডেকে উঠল। একটা ডাক যে ওই পরিবেশে এতটা ভয়ের অনুভূতিকে নিয়ে আসতে পারে তা কেবলমাত্র ভুক্তভোগী উপলব্ধি করতে পারবে। আরও একটু সামনে এগিয়ে কেমন এক অপার্থিব শব্দ শুনতে পেলাম। সারা শরীরের পশম খাড়া হয়ে গেল। খালের নিচের দিক থেকে শব্দটি আসছিল। আমার ভিতর থেকে কে যেন বলছিল, ভুলেও ওদিকে তাকিও না, সোজা চলে যাও। তারপরও কিসের এক সম্মোহনে আমি সেদিকে এগিয়ে গেলাম। হেঁটে হেঁটে কখন যে শ্মশান ঘাটের কাছে চলে এসেছি বুঝতে পারি নাই। খালের ওপারেই শ্মশান। সেদিকে তাকাতেই কেমন গা ছমছমে অনুভূতিতে আপ্লুত হলাম। সিমেন্টের চারটি পিলারের ভিতর দিয়ে চারটি লোহার পাত আকাশের দিকে উঁচু হয়ে রয়েছে। একটি টিনের চাল দেয়া আধা পাকা অপেক্ষাগারও রয়েছে। শব্দ লক্ষ্য করে এবার থেকে সেদিকে তাকালাম। খালটি বেশি প্রশস্ত নয়। শ্মশানের একেবারে পার ঘেঁষে সাদা বস্ত্র দিয়ে জড়ানো কিছু একটা নিয়ে দুটি প্রাণী টানাহেঁচড়া লক্ষ্য করলাম। অন্ধকার কিছুটা ফিকে হয়ে এসেছে মনে হলো। আসলে কুয়াশা অনেক কমে গেছিল, তাই ওপারের শিয়াল দুটির কিছু একটা নিয়ে কামড়া কামড়ি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আরও একটু খালের পাড়ের দিকে নেমে গেলাম। এবার দেখলাম সাদা কাপড়ের ভিতর দিয়ে ছোট দুটি পা বের হয়ে আছে। মাথাটা কেমন যেন করে উঠল। সারা শরীর গরম হয়ে গেল। আমি হাজার চেয়েও আমার দৃষ্টিকে সেদিকে থেকে ফিরাতে পারছিলাম না। তবে একটি মানব শিশুর মৃতদেহ এভাবে রাতের অন্ধকারে শিয়াল খাদ্যে পরিণত হবে আমার স্বাভাবিক চিন্তা ভাবনায় তা এলো না। তবে যা দেখছিলাম তাকেও তো অস্বীকার করতে পারছিলাম না। হাড়ের সাথে দাঁতের সংঘর্ষের কর্কশ শব্দ আমার শরীর গুলিয়ে দিচ্ছিল। অনেকক্ষণ আমি সেদিকে তাকিয়ে রইলাম। এভাবে কতক্ষণ থাকতাম বলতে পারবো না, যদি না আমার পিছন থেকে কারো গলা খাকারি দেবার শব্দ পেতাম। আমার ধ্যান ভেঙে গেল। আমি চমকে আমার পিছনে ফিরলাম। একজন হেঁটে আসছে, সাদা লম্বা ঝুলের শার্ট পরনে। আমার কাছে এসে লোকটি বলল, এত রাতে আপনি এখানে কি করেন? কোন গ্রামের? আসলে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। রানীপুর গ্রামের। আচ্ছা, অনেক উল্টো দিকে চলে এসেছেন দেখছি।
হ্যাঁ, ভুলে এসেছিলাম। আমার চাচা খুব অসুস্থ। আমি চিটাগং থেকে এসেছি। আপনার রানীপুর কোন বাড়ি? খাই গো বাড়ি। ওয়াজেদ খান আমার চাচা। চিনেন নাকি? হ্যাঁ, নাম শুনেছি। ওদিকে আসলে বেশি যাওয়া হয় না। আমি সুবিদখালীর। আমাদের যাওয়া আসা সাধারণত ওই বড় খালের এই পার পর্যন্তই। আজ এক দাওয়াতে গেছিলাম, সেখানে থেকেই ফিরছিলাম। পথে আপনার সাথে দেখা হয়ে গেল। যাক, আপনাকে পেয়ে ভালোই হলো। অন্তত কথা বলার কাউকে পেলাম। চলুন আপনাকে সামনে এগিয়ে দেই। এই জায়গাটা ভালো নয়। রাত বিরাতে একা একা সব জায়গা দিয়ে চলাফেরা করা ঠিক না। আমি ম্লান হেসে সিগারেটের প্যাকেট বের করে নিজে একটা ধরালাম। লোকটিকেও অফার করাতে সে না করল। ফুসফুস ভর্তি ক্যান্সারের বীজ নিয়ে অবলীলায় মুখ দিয়ে ছেড়ে দিচ্ছিলাম। কুয়াশায় সেই ধোঁয়া বেশ ভারী হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছিল। আরও দশ মিনিট আমরা দু জনে নীরবে হাঁটলাম। আর কিছু দূর গেলেই একটি বাঁশের চার পড়বে। ওটা পার হলেই আমার গ্রামের সীমানা শুরু হবে। সে আমাকে জিজ্ঞেস করল, ওপার থেকে একা একা যেতে ভয় করবে না তো? ভয়? কিসের ভয়? হ্যাঁ, তাও অবশ্য ঠিক। ভয় কিসের? আমি একটু হাসলাম, কিন্তু লোকটির চাহনি কেমন যেন লাগলো। সে আমার আরো কাছে এগিয়ে এলো। আমি একটু শিউরে উঠলাম। লোকটি আমার দিকে তাকিয়ে বলল, আপনারা শহরের মানুষ, কারেন্টের ভিতরে থাকেন। আচ্ছা, আমি যদি বলি আমার পা দুইটা উল্টো, আপনি কি বিশ্বাস করবেন? এবারে আমি একটু থমকে গেলাম। আমতা আমতা করে বললাম, তা কি করে হয়? সে আমার কাঁধে দু হাত রেখে বলল, আপনি নিজের চোখেই দেখুন না। আমি লোকটির মুখের দিকে তাকিয়ে এবারে তাকে ভালো করে দেখলাম। তার মুখে বসন্তের দাগ, সারা মুখ ভর্তি সেই দাগে। তার চোখের দিকে তাকালাম এক পলক। ওর চোখের মণিতে যেন আগুন জ্বলে উঠল। এবার লোকটির পায়ের দিকে তাকালাম। ঠিক সেই সময়ে আকাশের চাঁদকে ঢেকে রাখা মেঘগুলো বাতাসের হালায় চড়ে সরে যেতেই চারদিক আলোকিত হয়ে গেল। সেই আলোয় আমি দেখলাম লোকটির পায়ের পাতা দুটি উল্টো দিকে আর গোড়ালি সামনের দিকে। আমার কাছে কেমন অবাস্তব লাগলো। লোকটি হা হা করে হাসতে লাগলো। আমার মাথাটা ঘুরে উঠল। আমি চেতনা হারালাম। ওই লোকটির হায়নার মতো হাসির শব্দই ছিল আমার চেতনায় সর্বশেষ অনুভূতি। সেদিন রাতেই আমাকে আমাদের লোকজন খুঁজে পেল। তবে আমার জ্ঞান ফিরল সেই ভোরে। সারা রাত আমাকে নিয়ে সবার সে কি টেনশন। তবে ভোরবেলা আমার জ্ঞান ফিরলে সবাই আমাকে ঘিরে ধরল কি হয়েছিল জানতে।
আর আমি কেন উল্টো দিক দিয়ে বাড়ির দিকে আসছিলাম তাও জানতে চাইল। তবে আমি সবার প্রশ্নের উত্তর দেবার আগে নিজে একটি প্রশ্নের উত্তর মিলাচ্ছিলাম। আমার সাথে ওই লোকটাকে ছিল কোন অশরীরী নয় তো? লাওয়াচার মৃত্যু আতঙ্ক নেক্সট নাম্বার পাঠের জন্য অপেক্ষা করা, খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। আর ভিডিওগুলো ভালো লাগলেই অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।